Friends, welcome back to my channel lifestyle Moudita. কেমন আছে তোমরা সবাই? আশা করছি সবাই খুব সুস্থ আছে, ভালো আছে, আমরাও খুব ভালো আছি। তো আজকে আমরা একটু বেরো বেরো করতে যাচ্ছি এবং কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য পুরো vlogটা তোমাদের কন্টিনিউ করতে হবে। তো চলো পুরো vlogটা দেখতে থাকো।
চলে এসেছি আমরা radhakrishna এর মন্দিরে। তো এটা হলো একটা radhakrishna এর মন্দির। আমি তোমাদের এই vlogটা আগেও শেয়ার করেছিলাম, এখানে এসেছিলাম আমি, মার বোনু তিনজনেই এসেছিলাম। তো সেখানে vlogটা আমি শেয়ার করেছিলাম তোমাদের সাথে, আবারও আজকে চলে এলাম এবং সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো দেখো এটাই হচ্ছে এখানে radhakrishna এর মূর্তি রয়েছে, অনেক ছোট ছোট radhakrishna রয়েছে। তো এইখানে মন্দিরের ঠাকুরটা হলো এই ঠাকুরটা। আর এখানে সিংহাসনটা দেখো যা দারুণ, মানে খুব সুন্দর লাগছে। আর পুরো মন্দিরের কাজটা তো তোমরা দেখতেই পেলে, জাস্ট ওয়াও, মানে ডিজাইনগুলো খুব সুন্দর। তারপরে আমরা বাড়িও চলে এলাম। আর সেদিন কিছু vlog আমি শেয়ার করতে পারিনি, তার পরের দিন আমি vlogটা শেয়ার করছি। এটা হলো আমাদের আম গাছ, ম্যাঙ্গো, <laughs> ছোটো ছোটো অনেক ম্যাঙ্গো চলে এসছে। এটা হচ্ছে একটা গাছ যেটা আমাদের ছাদ থেকে দেখা যায়। এখনও আমাদের 3-4টে গাছ রয়েছে যেখানেও প্রচণ্ড মুকুল এসে গেছে। এই যে দেখো ছোটো ছোটো কত আম হয়েছে, তো দেখতে খুব কিউট লাগছে। পুরো গাছটাতে ভর্তি হয়ে মুকুল এসেছে। তো আমের দিনও এবার চলে আসছে বলতে বলতে। আর আকাশের অবস্থাটাও তোমরা দেখে নাও। তো যাই হোক, এই মুকুলগুলো এই ফার্স্ট এসেছে, তার জন্য দেখিয়ে দিলাম। তারপর আমার আর কোনো কাজ ছিল না, তাই জন্য আমি এখানে এইসব বাসনপত্র মাঝামাঝির কাজে চলে এসেছি। কারণ এই যে পুজো হয়েছিল দুদিন আগে সরস্বতী পুজো, তার জন্য এগুলো সব একদম মানে অগোছালো হয়ে আছে, প্লাস মাজাও হয়নি, এর জন্য আমি মেজে নিলাম, মেজে নেবো তার জন্য এগুলো নিয়ে বসে পড়েছি। আজকে আমি তোমাদের সাথে একটা দারুণ টিপস শেয়ার করব। সেটা হলো কি বলো তো, এক টাকাও খরচ না করে কিভাবে পেতলের বাসনটাকে একদম ঝকঝকে করে পরিষ্কার করে নেওয়া যায়, তার জন্য কি কি উপকরণ লাগছে দেখে নাও। এই যে লেবু আমি নিয়ে নিয়েছি, এটা হচ্ছে গিয়ে একটা লেবু নিয়ে নিয়েছি, এটা রসটা বের করে নিচ্ছি। এটা যদি টক লেবু হয় তো খুবই ভালো হয়, কিন্তু অসময়ে টক লেবু পাবে কোথায়? তার জন্য টক লেবু যখন তোমাদের গাছে যদি হয়ে থাকে, সেটাকে পেকে যাওয়ার পর এই যে আমি রস বের করে রেখেছিলাম বোতলের মধ্যে, কারণ এই রসটি বিভিন্ন যে টক রান্নার কাজে লাগে। তো যাই হোক, এর জন্য আমি রসটা বের করে রেখেছিলাম, সেই রসটাই নিয়ে নিচ্ছি। আর এই যে মাটির গুঁড়োগুলো দেখো, এটা হচ্ছে প্রদীপ, মাটির যে জিনিসগুলো হয়, মাটির হাঁড়ি কলসি বা প্রদীপ, সেগুলোই গুঁড়ো করে রেখে দিতে হবে। আর এই যে সামান্য পরিমাণে একটু লেবু নিয়ে নিয়েছি আর স্কচ ব্রাইট। এখানে কি এক টাকাও খরচ করার কোনো প্রশ্ন হলো? হ্যাঁ, তোমরা যদি বলো যে স্কচ ব্রাইট কিনতে পয়সা লাগে, তো হ্যাঁ সেটা তো তোমরা ভিম সাবান কিনলেই স্কচ ব্রাইট একটা ফ্রি পেয়ে যাবে, এখানে তো আর 10টা লাগছে না। এরপর দেখো এখানে আমি এই যে লেবুর রসটা দিয়ে দিলাম, তারপরে এই যে মাটির গুঁড়োটা দিয়ে ভালো করে মেজে নিচ্ছি। এইবার দেখো তোমরা এইবারের লুকটা দেখো যে কীরকম হচ্ছে, আগে কি ছিল আর এখন কি হয়ে গেল। তো দেখো এটার জন্য আশা করি তোমরা এটা ইউজ করো, ইউজ করলে তোমরা দারুণ একটি ফল পাবে এবং তোমাদেরকে 1 টাকাও খরচ করতে হবে না। এইভাবে ভালো করে আমি আগে মেজে নিচ্ছি, যেখানে একটু কালো কালো অংশ হয়ে থাকবে সেখানে একটু প্রেসার দিয়ে মাজতে হবে। এরপর আমি একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে ওপরটা পরিষ্কার করে নিলাম, কারণ দেখতেই পাচ্ছ আমি অনেকগুলো বাসন নিয়ে বসেছি। এগুলো এই যে এরকম করে রেখে দিলে যদি কোনো দাগ পড়ে যায় বা কিছু হয়, তার জন্য আমি মেজে নেওয়ার পরে শুকনো করে মুছে নিচ্ছি পরিষ্কার করে, যাতে কোনো দাগ পড়ার সম্ভাবনা না থাকে। তারপর এই যে দেখো পরপর একটা একটা করে আমি সব পেতলের বাসনগুলো মেজে নিচ্ছি। এটা তোমরা অবশ্যই অ্যাপ্লাই করো, আশা করি তোমাদেরও কাজ হবে। তো যাই হোক, এরপরে আমি মাটির গুঁড়োর ব্যাপারটা যেটা বলি, পুজো যখন করা হয় পুজোর কাজে, মানে ধরো বড় বড় পুজোর কাজে অনেক হাঁড়ি কলসি বা এই ছোটো ছোটো যে কলসিগুলো লাগে না মাটির কলসি, সেগুলো তো পুজো করার পরে এমনিতেই ফেলে ফেলে দেওয়া হয়, সেগুলো তো আর কোনো কাজে লাগে না। তোমরা কি করবে, ওই ফেলে দেওয়ার ছোটো ছোটো কলসিগুলো ওগুলো ভেঙে ভালো করে গুঁড়ো করে একটা বক্সে সংরক্ষণ করে রাখবে। যখন পেতলের বাসন মাজবে তখনই ওটা ইউজ করতে পারো, তাতে আর কোনো প্রবলেম হবে না। অনেক ক্ষেত্রে কি দেখা যায়, এইসব পেতলের বাসন মাজার ক্ষেত্রে আমাদেরকে গুঁড়ি কিনতে হয় কিংবা এর সাবানও পাওয়া যায়, সেগুলো তো অনেকটাই দাম লেগে যায়। তার জন্য আমি তোমাদের সাথে এই ছোট্ট টিপসটা শেয়ার করলাম, যেখানে 1 টাকাও খরচ হবে না। এত সুন্দর একটা টিপস যেহেতু তোমাদের সাথে আমি শেয়ার করলাম, তার জন্য তোমাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখো, আর সুন্দর সুন্দর নতুন নতুন ভ্লগ ভিডিও পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটা ফলো করে রেখো। সব কিছু আমার আস্তে আস্তে করে মেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি ধোয়াধুয়ি কাজে চলে আসব। ধোয়ার ক্ষেত্রে শুধু ব্যবহার করতে হবে ভিম জেল, যেটা সবার বাড়িতেই থাকে, তার জন্য কোনো প্রবলেম হবে না। এই স্কচ ব্রাইটের মধ্যে আমি ভিম জেলটা নিয়ে ভালো করে এটা পরিষ্কার করে নিচ্ছি, যদি কোনো জায়গায় কোনো দাগ লেগে থাকে, যেহেতু অনেক কিছু জিনিস ইউজ করেছি মাজার জন্য, তার জন্য যদি কোনো জায়গায় কোনো দাগ থেকে থাকে কিংবা কিছু, আমি এর জন্য ভিম জেলটা দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করার পর কিন্তু সঙ্গে সঙ্গে ধুয়ে নিতে হবে, বেশিক্ষণ রাখা চলবে না, কারণ এটারও একটা দাগ বসে যায় না, মানে সাবান দিয়ে ধুলে কিংবা কিছু, তোমরা যখন বাসন কুসন ধোও তোমরা তো জানোই যে দাগ বসে যায়। এরপর আমি প্রত্যেকটা জিনিস খুব ভালোভাবে হাত দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিলাম।
এরপরে ধোয়ার সঙ্গে সঙ্গে আমি শুকনো একটা কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। এর কারণ এই যে বেশিক্ষণ রেখে দিলে এর মধ্যে যে জলটা জমা হয়ে থাকবে সেই জলের একটা কিন্তু দাগ বসে যায়, সেটা যতই চেষ্টা করো আর শুকনো কাপড় দিয়ে মুছলেও যাবে না। এরপর তোমরা কিছুটা সময় রোদে রেখে দিতে পারো। যাই হোক, এইভাবে শুকিয়ে গেলে তোমরা এবার এটা প্যাকেজ করে যেখানে রাখা রেখে দিও। যাই হোক, আজকে আর বেশি ভ্লগটা বাড়াচ্ছি না, এইভাবেই আমার ভ্লগটা শেষ করছি। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু করে দিও।